আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ভোটের মাঠের খবরে। সঙ্গে আছি আরমান মুজাহিদ। আজ জানবো টাঙ্গাইল জেলার ভোটের হিসাব। তথ্য সংগ্রহ করে পাঠিয়েছেন টাঙ্গাইল প্রতিনিধি মোহাম্মদ হোসেন। জুলাই বিপ্লবে ফেসিবাদী হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর আসন্ন নির্বাচনে টাঙ্গাইলের মাঠের হিসাব অনেকটাই পাল্টে গেছে। ছাত্র জনতার হত্যা মামলার আসামি জেলা আওয়ামী লীগের শীর্ষ নেতারা গা ঢাকা দিয়েছেন, অনেকে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরাও আত্মগোপনে চলে গেছেন। এ অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেকটাই নির্ভর। তবে নির্বাচনী আসনগুলোতে একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় এ নিয়ে হিমশিম অবস্থা দলটিতে। খোঁজ নিয়ে জানা গেছে, টাঙ্গাইলের ৮টি আসনে এখন পর্যন্ত বিএনপির ৩৩ জন মনোনয়ন প্রত্যাশী নেতাকর্মীর নাম জানা গেছে। সে হিসাবে প্রতি আসনে গড়ে প্রার্থী রয়েছেন ৪ জন করে। বিএনপি সূত্র জানায়, দলের মধ্যে চ্যালেঞ্জ হতে পারে বিদ্রোহী প্রার্থীরা। এ বিষয়ে দলকে সতর্ক থাকতে বলেন তারা। তবে জামায়াতে ইসলামী গত কয়েক মাস আগেই জেলার ৮টি আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে। নানা কর্মসূচির মধ্য দিয়ে দলকে সংগঠিত করার পাশাপাশি সাধারণ মানুষের কাছে যাচ্ছেন দলের নেতারা। একইভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশও প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে প্রার্থী। এদিকে সরকারের প্রভাবমুক্ত, স্বচ্ছ ও অবাধ নির্বাচনী পরিবেশ থাকলে টাঙ্গাইলে ৮টি আসনে প্রার্থী দেওয়ার কথা ভাবছেন বঙ্গবীর কাদের সিদ্দিকীর দল কৃষক শ্রমিক জনতা লীগ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাঠে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এখনও গুছিয়ে উঠতে পারেনি। তবে দু একটি আসনে দলটির সম্ভাব্য প্রার্থীদের তৎপরতা রয়েছে। প্রায় একই অবস্থা গণ অধিকার পরিষদ ও গণসংহতি আন্দোলন সহ অন্য রাজনৈতিক দলগুলোর। শুরুতে জানবো টাঙ্গাইল ১ তথা মধুপুর ধনবাড়ি আসনের কথা। মধুপুর আর ধনবাড়ি এই দুই উপজেলা নিয়ে টাঙ্গাইল ১ আসন। আসন্ন নির্বাচনে আসনটিতে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। তারা যার যার অবস্থান থেকে কাজ করে যাচ্ছেন। এদের মধ্যে বিএনপির নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব আনাম স্বপন এলাকায় দলের সভা সমাবেশ ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন। এছাড়া দলের নির্বাহী কমিটির অপর সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী, এ আসনের সাবেক এমপি সৈয়দা আশিকা আকবরের ছেলে সমাজসেবক আফিফ উদ্দিন, অ্যাডভোকেট শাহজাহান কবির, কর্নেল অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদ বিএনপির মনোনয়ন প্রত্যাশী। এদিকে দলের একক প্রার্থী হিসেবে জামায়াত ইসলামীর অধ্যক্ষ মমতাজ আলী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের ডাক্তার হারুন রশিদ নির্বাচনী মাঠে রয়েছেন। বিভিন্ন সভা সমাবেশ ও সামাজিক অনুষ্ঠানে অংশ নিয়ে গণসংযোগ চালাচ্ছেন তারা। এবার জানবো টাঙ্গাইল ২ তথা ভুয়াপুর ও গোপালপুর আসনের কথা। জেলার ভুয়াপুর ও গোপালপুর উপজেলা নিয়ে টাঙ্গাইল ২ আসন। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থীদের ক্ষেত্রে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে বিএনপি। এ আসনে এখনো একক প্রার্থী হিসেবে রয়েছেন একাধিকবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য ও সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় প্রায় ১৭ বছর কারাভোগ করেন। স্বৈরাচার হাসিনার পতনের পর তিনি খালাস পান। অন্যদিকে জামায়াত ইসলামের একক প্রার্থী হিসেবে এলাকায় কাজ করছেন হুমায়ুন কবির। দলীয় কর্মসূচি পালন ও সামাজিক অনুষ্ঠানে অংশ নেওয়ার মধ্য দিয়ে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন তিনি। এছাড়া গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য শাকিলুজ্জামান এলাকায় গণসংযোগ চালাচ্ছেন। এলাকায় লিফলেট আকারে দলের ঘোষণাপত্র বিবরণ সহ দলীয় কর্মসূচি ও সামাজিক নানা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি ফজলে বারী ভুয়াপুরি গণসংযোগ করছেন। এবার জানবো টাঙ্গাইল ৩ তথা ঘাটাইল আসনের কথা।
ঘাটাইল উপজেলা নিয়ে টাঙ্গাইল ৩ আসন। আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়ন প্রত্যাশী বিএনপির একাধিক প্রার্থী মাঠে কাজ করছেন। দলীয় কর্মসূচি পালনের পাশাপাশি ধর্মীয় ও সামাজিক নানা অনুষ্ঠানে অংশ নিয়ে গণসংযোগ চালাচ্ছেন তারা। আসনটিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক প্রতিমন্ত্রী লুৎফুর রহমান খান আজাদ মনোনয়ন প্রত্যাশী। এর আগে দলীয় কর্মকাণ্ডে কিছুদিন নিষ্ক্রিয় থেকেছেন, তবে এখনও তার জনপ্রিয়তা রয়েছে বলে মনে করছেন কর্মী সমর্থকরা। অন্যদিকে বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক SM Obaidul Haque Nasir নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন। দলকে সংগঠিত করার পাশাপাশি ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে অংশ নিচ্ছেন তিনি। বিএনপির নির্বাহী কমিটির সদস্য মাইনুল ইসলামও এই আসনে মনোনয়ন প্রত্যাশী। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একক প্রার্থী হিসেবে হুসনে মোবারক বাবুল ও ইসলামী আন্দোলন বাংলাদেশের হাফেজ মাওলানা রেজাউল করিম ও গণসংহতি আন্দোলনের প্রার্থী মুফাক্খারুল ইসলাম গণসংযোগ চালাচ্ছেন। এবার জানবো টাঙ্গাইল ৪ তথা কালিহাতী আসনের কথা। স্বাধীনতার পর দীর্ঘদিন এই আসনে আওয়ামী লীগের লতিফ সিদ্দিকী এবং এক সময়ের জাসদ নেতা ও পরবর্তী সময় বিএনপিতে যোগ দেয়া শাহজাহান সিরাজের নিয়ন্ত্রণে ছিল। তারা একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হন। শাহজাহান সিরাজ ২০০১ সালে সর্বশেষ বিএনপির সংসদ সদস্য নির্বাচিত হন। তবে গত ২০২৪ সালের বিতর্কিত নির্বাচনে অংশ নেন তার মেয়ে ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা। জানা গেছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও সাবেক ছাত্রদল নেতা বেনজির আহমেদ টিটু গণসংযোগ চালাচ্ছেন। দলীয় কর্মসূচি পরিচালনার পাশাপাশি সামাজিক অনুষ্ঠানে অংশ নিচ্ছেন তিনি। ২০১৮ সালে বিএনপির মনোনয়ন পান মুক্তিযোদ্ধা দলের সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া। পরে ঐক্যফ্রন্টের সঙ্গে আসন সমঝোতা হলে দলের হাইকমান্ডের নির্দেশে নির্বাচন থেকে সরে দাঁড়ান তিনি। আসন্ন নির্বাচনে তিনিও বিএনপির মনোনয়ন প্রত্যাশী, কাজ করছেন মাঠে। এদিকে ২০০৮ সালে মনোনয়ন পান বিএনপির নির্বাহী কমিটির সদস্য লুৎফর রহমান মতিন, তিনিও এবার মনোনয়ন প্রত্যাশী। মালয়েশিয়া বিএনপির সভাপতি প্রকৌশলী বাদলুর রহমান খান ৩১ দফার লিফলেট বিতরণ করছেন। সামাজিক কর্মকাণ্ডে অংশ নেওয়া সহ কর্মী সমর্থকদের সঙ্গে যোগাযোগ রাখছেন। দলীয় কর্মসূচিতে অংশ নেওয়া ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগদানের মাধ্যমে গণসংযোগ করছেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির প্রেসিডিয়াম মেম্বার ও জেলা জিয়া পরিষদের সভাপতি অধ্যাপক AKM Abdul Awal. এদিকে গত ২০২৪ সালের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয়লাভ করেন আব্দুল লতিফ সিদ্দিকী। ত্রয়োদশ নির্বাচনে তিনিও প্রার্থী হবেন বলে জানান তার ঘনিষ্ঠজনরা। এদিকে জামায়াতে ইসলামের একক প্রার্থী প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক দলীয় কর্মসূচি পালনের পাশাপাশি গণসংযোগ করে যাচ্ছেন। এছাড়া নির্বাচনী মাঠে কাজ করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি সানাওয়ার হোসেন সাইফিও। দর্শক, এবার জানবো টাঙ্গাইল ৫ তথা সদর আসনের কথা। টাঙ্গাইল ৫ আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী মাঠে রয়েছেন। বিএনপির প্রচার সম্পাদক ও যুবদল ও ছাত্রদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন। দলীয় কর্মসূচিতে অংশ নেওয়ার পাশাপাশি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে ক্রীড়া, সাংস্কৃতিক সহ বিভিন্ন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিচ্ছেন তিনি। টুকু মনোনয়ন পেলে তাকে সদর আসনে একজন হেভিওয়েট প্রার্থী হিসেবে মনে করছেন অনেকে। 2018 সালের নির্বাচনে দলের মনোনয়ন পান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাহমুদুল হাসান ও জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি সাইফুল হক সাদু। পরে হাইকমান্ডের নির্দেশে সাইফুল হক সাদু মনোনয়ন প্রত্যাহার করে নেন। আসন্ন নির্বাচনেও তিনি দলের মনোনয়ন প্রত্যাশা করছেন। এছাড়াও মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সভাপতি ও জেলা ছাত্র দলের সাবেক সভাপতি হাসানুজ্জামিল শাহিন ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও জেলা ছাত্র দলের সাবেক সভাপতি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। এছাড়া জেলা ছাত্রদল ও যুব দলের সাবেক সভাপতি খন্দকার আহমেদুল হক শাতিলও নিজেকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে ঘোষণা দিয়েছেন। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য ও সাবেক এমপি খালেদা পান্নার ছেলে ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো গণসংযোগ করছেন। এ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী জেলা আমির আহসান হাবিব মাসুদ ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন, একই সঙ্গে দলকে সংগঠিত করে যাচ্ছেন। একজন ভালো মানুষ হিসেবে পরিচিতি রয়েছে তার। এছাড়া জাতীয় নাগরিক পার্টির প্রার্থী ও মওলানা ভাসানীর নাতি আজাদ খান ভাসানী নির্বাচনী মাঠে রয়েছেন। দর্শক, এবার জানবো টাঙ্গাইল ৬ তথা দেলদুয়ার ও নাগরপুর আসনের কথা। এ আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী দলীয় কর্মকাণ্ডের পাশাপাশি গণসংযোগ করছেন। সাবেক প্রতিমন্ত্রী ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য নূর মোহাম্মদ খান, যুবদলের সাবেক সহসভাপতি ও ছাত্রদলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রবিউল আউয়াল লাবলু গণসংযোগ চালাচ্ছেন। এছাড়া বিএনপি নেতা শরীফুদ্দিন আরজু, উপজেলা বিএনপির সহসভাপতি শরীফুল ইসলাম স্বপন ও জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের সভাপতি জুয়েল সরকার এবং অর্থনীতিবিদ ও আইনজ্ঞ এ কে রাজ্জাক শাহজাদা দলের মনোনয়ন প্রত্যাশী। আসনটিতে জামায়াত ইসলামের প্রার্থী ডাক্তার AKM Abdul Hamid গণসংযোগ চালাচ্ছেন। ভোটারদের মধ্যে দলের প্রতি আস্থা বাড়াতে কাজ করে যাচ্ছেন তিনি। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী আখিনুর মিয়া, এনসিপির মেজর অবসরপ্রাপ্ত সালাউদ্দিন ও জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ মামুনুর রহিম এলাকায় গণসংযোগ চালাচ্ছেন। দর্শক, এবার জানবো টাঙ্গাইল ৭ তথা মির্জাপুর আসনের কথা। এ আসনে বিএনপির শিশু বিষয়ক সম্পাদক ও দুবারের সাবেক এমপি আবুল কালাম আজাদ সিদ্দিকী গণসংযোগ করছেন। দলীয় নানা কর্মসূচির মাধ্যমে তৃণমূল থেকে দলকে সংগঠিত করছেন। নির্বাচনী মাঠে রয়েছেন বিএনপির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ও সাবেক ছাত্রদল নেতা সাইদুর রহমান সাইদ সোহরাব। দলের মনোনয়ন প্রত্যাশী হয়েছেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক সাদেক খান, ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাবেক সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সালাম খান। অন্যদিকে এই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী অধ্যক্ষ আব্দুল্লাহ তালুকদার দলকে সংগঠিত করার পাশাপাশি গণসংযোগ করছেন। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী ATM Rezaul Karim Al রাজি সামাজিক মাধ্যমে প্রচার ও গণসংযোগ করছেন। দর্শক, সবশেষ জানবো টাঙ্গাইল ৮ তথা বাসাইল ও সখীপুর আসনের কথা। বাসাইল ও সখীপুর উপজেলা নিয়ে টাঙ্গাইল ৮ আসন গঠিত। এই আসনে লড়বেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। অন্যদিকে বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan Basail ও সখীপুর উপজেলা বিএনপিকে শক্তিশালী ও সংগঠিত করছেন বলে জানান। পাশাপাশি দলীয় কর্মসূচিতে নিয়মিত অংশ নিচ্ছেন তিনি। সামাজিক ও ধর্মীয় নানা অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। ২০০১ সালে তিনি বিএনপি থেকে মনোনয়ন পান। সখীপুর উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শেখ হাবিব এবার দলের মনোনয়ন প্রত্যাশী। এছাড়া এলাকায় কাজ করছেন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল ফ্লোরিডা বিএনপির সাবেক সভাপতি ও তারেক পরিষদের সাবেক সহসভাপতি নাসিম এম খান রুনু। অন্যদিকে এই আসনে জামায়াত ইসলামের একক প্রার্থী অধ্যাপক মৌলানা শফিকুল ইসলাম খান। ইতোমধ্যেই তিনি নির্বাচনী গণসংযোগ শুরু করেছেন। এছাড়া আসনটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের মৌলানা আব্দুল লতিফ মিয়া গণসংযোগ করছেন। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীকাল জানবো জামালপুর জেলার কথা। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।